ছেলে মানে ছাত্র আমরা আমরা হলো পরীক্ষা দিতে গেছি শান্তিরাট কলির মির তো ওখানে প্রতিদিনের মতো আজকেও পরীক্ষা দিতে গেছে আজকে আশিটি পরীক্ষা মানে শুরু হয়েছে তো কাতা দিয়েছে তো এখানে পুরো রুমের মধ্যে শুধু একটা বাল্ব লাইট শুধু একটা আর দ্বিতীয় কোনো লাইটও নেই তো আজকে অন্ধকার আজকে হলো বৃষ্টিপাতের যখন আজকে অন্ধকার তো আমি উপরে প্রতিদিনের মতো উপরে জানলাটা ও সারে খুলে দিতে কলেজে মাথার উপরে যেটা জানলা আছে ওটা খুলে দিছি ওটা খুলে দিচ্ছে ওখানের ভিতরে যে সাপ ছিল ওটা আমি জানি না তো সাপে কামড় দিছে সাপে কামড় দিচ্ছে আমি সাথে সাথে স্যারকে বলছি স্যারে বলতেছে যে আমি বলতেছি আগে পরীক্ষা দিয়ে ফেলি তারপর চিকিৎসা করবো স্যারে বলতেছে না পরীক্ষা আগে চিকিৎসা করে আসেন তারপর যতটুক সময় আপনার ব্যয় হবে ততটুকু সময় আমি আপনারে দিব এই বলে আমাকে পাঠাইছে এখানে আসি চিকিৎসা করছে চিকিৎসা করার পরে ও এখান থেকে ঠিক একটার আগে ওখানে গেছি আবার আমাকে গাড়ি করে এখানে নিয়ে গেছে আমার আমরা আসছে আমার ব্যাগের আসছে তো এখানে নিয়ে গেছে যখন তো আমি পরীক্ষা দিতে আমি পরীক্ষা দিতে পারছি বারো মিনিট পনেরো মিনিট ধরেই আমি এম সিকিউ আনসার করছি সি আন্সার আনসার করতে পারিনি সিকিউ এটা সাদা কাঁথায় দিয়ে আসছি তো আমি স্যারকে বলতেছি আমি তো এরকম হলে ফেল যাব আমাকে কিছু সময় দেওয়া হবে এরকম কোনো সময় নেই ওনারা যাওয়ার সময় বলছিল যে মানে তোমাকে ঘন্টার পরীক্ষা তত ঘন্টার সময় দেওয়া হবে এক মিনিট এই রিক্সায় দিক হবে না কিন্তু আমাকে পনেরো মিনিট সময় দেওয়া হয়েছে শুধু আমি সিডিউ করছি আনসার আর সিডিউ করতে পারেন পরীক্ষা দিতে চাই পরীক্ষা দিতে চাই আমার ওনারা বলতেছেন যে বিপদ আসছে বাবা চলে গেছে সমস্যা নাই এরকম বলতেছে ওনারা কিন্তু আমি তো পরীক্ষা দিতে চাই ওনারা অনেকদিন থেকে পায়ে পর্যন্ত বই নিয়ে শুধু পায়ে পর্যন্ত মানে পায়ে পড়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল আমার মানে পরীক্ষাটা একটু টাইম দেওয়ার জন্য কিন্তু ওনারা এক এক মিনিটও বারে দেয়নি আমার একটা মিনিট একটা মিনিটও বারে দেয়নি খাতা দিয়েছে পনেরো মিনিট হয়েছে খাতা নিয়ে গেছে আমি পনেরো মিনিট আগেই ঢুকছি খাতা সবার থেকে নিয়েছে আমার থেকেই নিয়ে গেছে বা দেরকম কোনো বুটের কোনো নিয়ম নেই দাওয়া আছে অবশ্যই চাওয়া আছে চা বলতে আমি আবার পরীক্ষা দিব খাট খরেনি